এটা মূলত সাকিব আল হাসানের আট নং ওয়ার্ডের একটা কেন্দ্র। এখন সকাল আটটা দুই মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন যে সামান্য দুই একটা ভোটার ছাড়া এখনো তেমন কোনো ভোটারের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কোনো ভোটার নেই বললেই চলে। সকাল থেকে পর্যন্ত সামান্য দুই একজন ভোটার ছাড়া আমরা তেমন কোনো ভোটার পাইনি। একদম কেন্দ্র টোটাল খালি।
সেটা হচ্ছে যে এজেন্ট যদি আপনি নাও দেন।
ইতিমধ্যে সাকিব আল হাসান এই কেন্দ্রে চলে এসেছেন। দেখুন, সে কিন্তু ওই গেটের ওখানে ব্রেক দিলেন এবং সে যখন এই কেন্দ্রে উপস্থিত হলেন তখন কিন্তু একটা ভোটারও এখানে উপস্থিত নেই। কোনো ভোটার না দেখে সে এই গেট থেকে কিন্তু ফিরে চলে যাচ্ছেন। হয়তোবা আশা করা যায় পরবর্তীতে হয়তোবা আবার আসতে পারে। তবে এখনও যেহেতু অনেক সকাল, হয়তো এখন দেখা যায় যে আটটা তিরিশ মিনিট বাজতে পারে, এমন একটা টাইমই হবে। এরপরে দেখা যায় যে হয়তো আস্তে আস্তে সময় একটু বেশি হলে হয়তো ভোটারের সংখ্যাটা বাড়তে পারে, এটা আমাদের ধারণা।
একটু video করে যাইছি।
এই আট নং ওয়ার্ডে হয়তো তিনটা কেন্দ্র আছে, তার মধ্যে এটা বোধ হয় দুই নম্বর কেন্দ্র, সাকিব আল হাসানেরই এই পাশের একটি কেন্দ্র।
দেখতে কি করবো?
তবে এ কেন্দ্র এখনও তেমন ভোটার উপস্থিতি আমরা পাচ্ছি না, তবে আস্তে আস্তে হয়তো বা বাড়তে পারে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।